প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত। তো প্রথমে দরখাস্ত লেখা শুরুতে আগে তারিখ দিতে হয়। তারিখ হলো 14/6/2017। প্রধান শিক্ষক, জাহানারা বালিকা উচ্চ বিদ্যালয়, বসুরহাট, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। তাহলে প্রথমে তারিখ, তারপরে কার বরাবর লিখছি তার নাম, তারপরে বিদ্যালয়ের নাম, তারপরে ঠিকানা, এরপরে বিষয়। বিষয় হলো প্রশংসাপত্রের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার স্কুলের একজন নিয়মিত ছাত্রী। 2007 সালে কুমিল্লা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় আমি জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। স্কুলে গত 5 বছর অধ্যয়নকালে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমি সক্রিয়ভাবে জড়িত ছিলাম। কোনো আইন শৃঙ্খলা বিরোধী কাজের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা ছিল না। আমি কলেজে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক, তাই আপনার স্বাক্ষরিত একটি প্রশংসাপত্র অত্যন্ত প্রয়োজন। অতএব অনুগ্রহপূর্বক আমাকে চারিত্রিক ও শিক্ষা বিষয়ক প্রশংসাপত্র প্রদান করে বাধিত করবেন। বিনীত আপনার একান্ত অনুগত নাহিদ সুলতানা পলি, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রী, পরীক্ষার ক্রমিক নং 7, রেজিস্ট্রেশন নম্বর 1327, ব্যবসায় শিক্ষা শাখা, জাহানারা বালিকা উচ্চ বিদ্যালয়, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। তো এই আবেদনপত্রটি পড়া হলো মাধ্যমিক রচনা সম্ভার বই থেকে।